এবার আড্ডাবাজি। সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। আর এই নির্বাচনে কার্যকরী পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন অভিনেত্রী নাসরীন। আজ আমরা বিনোদন সারাদিন স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি তাকে। চলুন দর্শক, কথা বলি তার সঙ্গে। শুরুতে অভিনন্দন, কেমন আছেন?
খুব ভালো আছি, আপনাকে অভিনন্দন।
ধন্যবাদ। সহকর্মীদের ভোটে যে এই বিজয় এলো, এটা কি কিভাবে মূল্যায়ন করছেন?
এভাবেই বলতে চাই যে আমি অনেক পুরস্কার পেয়েছি অনেকভাবেই, আর এই পুরস্কারটি আমার একেবারে জীবনের অনেক বড় একটি পাওয়া। কারণ হয়েছে আমার শিল্পী ভাই বোনরা আমাকে এত ভালোবেসে আমাকে বিপুল ভোটে পাশ করিয়েছে। আমি অনেক কৃতজ্ঞ, আর এই কৃতজ্ঞতা আসলে আমি মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে চাই না।
নির্বাচনে অংশ নেবার আগে কি কি বিষয় বিবেচনা করেছিলেন?
অনেক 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 দিন ধরে আমি 92 থেকে অভিনয় করি, কিন্তু দিন দিন এত বেশি প্রবলেম হচ্ছে, তা আমি চিন্তা করলাম যে একটু দাঁড়াই, আমরা শিল্পীরা মিলে তো অনেক কিছু করতে পারি ইচ্ছে করলে। এরকম একটা চিন্তাধারা থেকে আসলে আমার আশা যে দেখি যদি কিছু করতে পারি। আর সত্য কথা যে আগে থেকে বলছিল যে আমরা এবার সিনেমার বিষয়বস্তুগুলোকে চেঞ্জ করে ফেলবো টোটালি, যে ইন্ডিয়ান ছবির এই বিষয়গুলো এসছে। তখন আমি চিন্তা করেছি যে এবার আমি একটা ইলেকশন করব, হ্যাঁ, এবার দাঁড়িয়ে কিছু বলতে চাই, কিছু করতে চাই, যুদ্ধ করতে চাই।
হুম হুম হুম
জাস্ট ওই চিন্তাধারা থেকেই কিন্তু আমার আশা।
জি, কার্যকরী পরিষদের সদস্য হিসেবে দাঁড়ালেন, এর পেছনে বিশেষ কোনো কারণ রয়েছে?
হ্যাঁ, না, এখানে অনেক কথা বলার সুযোগ থাকে, অনেক কাজ করার সুযোগ থাকে।
অন্য পদেও তো দাঁড়াতে পারতেন।
হ্যাঁ, আমরা বলতে পারবো, দশজনকে বলতে পারবো, দশজন শুনে কিন্তু আমাদের 11 জনের কথা শুনেই কিন্তু দশজন ওইভাবে ইয়ে করতে পারবে। তো এখানে কিন্তু বিশাল একটা মনের জোর আছে। অনেকে আমাকে কিন্তু প্রশ্ন করেছে, নাসরীন আপু আপনি কিন্তু এখানে কেন?
হুম
আমি বলছি, এখানে কেন মানে মৌসুমী আপু এখানে দাঁড়িয়েছে, তার মানে মৌসুমী আপু তো আমাদের থেকে অনেক বেশি চিন্তায় অনেক অনেক বড়। তো সে যদি ওই চিন্তা থেকে, মানে ওই মানুষটা যদি এই চিন্তা করতে পারে যে এখানে বেশ বড় একটি বিষয়, কাজ করার জায়গা, তাহলে আমি কেন নয়?
হুম
হ্যাঁ, আমি তো আপাকে ডেঙ্গিয়ে যেতে পারি না, আপার পিছনে কিংবা আপার সমান সমানই থাকা উচিত। আমার ওই চিন্তাধারা থেকেই কিন্তু এখানে অনেকেই আমাকে বলেছে না তুমি আর একটু ইয়ে করো, আমি বলছি না, আমি এখানেই থাকবো, আর তাদের থেকেই কিন্তু আমি যুদ্ধ করতে পারবো।
এবার আপনার অভিনীত চলচ্চিত্র প্রসঙ্গে আসতে চাই। সম্প্রতি মুক্তি পেয়েছিল সত্তা ছবি। এ ছবিতে আপনি অসাধারণ অভিনয় করেছেন। দর্শক সমালোচকদের প্রতিক্রিয়া কেমন পেয়েছেন?
আমি 700 ছবি করেছি, 700 ছবির মধ্যে মনে হয় আমার জীবনের শ্রেষ্ঠ অভিনয়টা আমি এই ছবিতে দিতে পেরেছি। কারণ আমাদের তো অনেক ইচ্ছে থাকে, কিন্তু পারি না সবসময় সব কিছু প্রকাশ করতে, কিন্তু এই ছবিতে আমাকে সুযোগ দিয়েছিল। এই ছবিটাতে যখন আমি অভিনয় করছিলাম, মনে হচ্ছিল যে হ্যাঁ, এটাই জীবনের একটা পার্ট, এটাই মনে হয় জীবনের সত্যতা। হ্যাঁ, আমি সেইভাবে অভিনয় করার চেষ্টা করেছি। আর আমাকে কিন্তু কাজ করতে গিয়ে আমাকে পাওলিদি অনেক হেল্প করেছে, মানে সে যখন অভিনয় করতো আমি তাকিয়ে থাকতাম। হ্যাঁ, পাওলিদির অভিনয় দেখে আমার অভিনয় মনে আরও বেশি ভিতর থেকে বের হয়েছে। আসলে একটা সাপোর্টের ব্যাপার ছিল। হ্যাঁ, আর সাথের সঙ্গী যদি ভালো না হয় তাহলে কিন্তু পথটা সেরকম ভালো করে চলা যায় না।
হুম।
তো আমার সঙ্গীটা খুব ভালো ছিল।
জি, দীর্ঘদিন চলচ্চিত্রে অভিনয় করেছেন, অনেকটাই আড়ালে এখন আছেন, এর পেছনে বিশেষ কোনো কারণ আছে?
92 সন থেকে এই পর্যন্ত। তো এই বয়সের একটি মেয়ে 700 ছবি করেছে, 24 বছর হয়ে গেছে আমার। 24 বছর ধরে আমি ঘুরে ফিরে কিন্তু আমাকে একই ধরনের চরিত্র করাচ্ছেন। আমার নিজেরই এখন ভাল লাগছে না। আমার ইচ্ছে আছে যে আমি বড় বোন, হ্যাঁ, ভাবি, এই ধরনের চরিত্রগুলো করতে চাই। যেহেতু আমার সত্তা ছবিতে আমি একটু ব্যতিক্রম করেছি, ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে এই ধরনের এরকম যেগুলোতে মানুষ খুশি হবে যে ইয়াস আপনি খুব ভালো করেছেন, আমি এই ধরনের চরিত্রগুলো নিয়ে আপনাদের মাঝে আসতে চাই।
হুম। জি, অভিনয় জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি কি?
বড় প্রাপ্তি আজকে এখানে বসে আছি, আজকে নাসরীন হিসাবে সবাই চিনি আমাকে। আমি যেখানেই যাই বলি ইয়াস নাসরীন। তবে আমার পাওয়ার এখন একটা বড় কিছু আছে, সেটা হচ্ছে যেহেতু আমার শিল্পী ভাই বোনরা অনেক আশা নিয়ে আমাকে ভোট দিয়ে, অসংখ্য ভোট দিয়ে আমাকে পাশ করিয়েছে, এইখানে আমার বিশাল একটা দায়িত্ব যে আমি এই 2 বছরে আমার এই ভাই বোনের জন্য আর আমার এই সিনেমার জগতের জন্য, যেমন অনেকে বলে যে আপনাদের কেন একই ছবি একই গল্প ঘুরে ফিরে এই ধরনের, এইখানে আমি একটু ফাইট করতে চাই।
হুম। হ্যাঁ, কথা বলে অনেক ভালো লাগলো। আজকে বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আর মাছরাঙ্গা টেলিভিশনকে অনেক বেশি ধন্যবাদ এই কারণেই যে আজকে আমাকে এখানে ডেকে আমার কথাগুলো বলার সুযোগ করে দিয়েছে।